খুবই Testy এই চিজি স্পাইসি চিকেন আইটেমটা একবার হলেও বাসায় তৈরি করে নেবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন এভাবে জুলিয়ান কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা বোলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, 1 চা চামচ গার্লিক পাউডার, 1 চা চামচ জিঞ্জার পাউডার। এই গার্লিক আর জিঞ্জার পাউডার না থাকলে এর পরিবর্তে আপনারা আদা বাটা আর রসুন বাটাও দিতে পারবেন। হাফ চা চামচ মিক্সড হার্বস দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে নেড়ে ভালো করে মিক্স করে নিব। এ পর্যায়ের সাথে একটা ডিম ভেঙে দিচ্ছি। কোরিয়ান এই চিকেনের রেসিপিটা আমি যেদিন প্রথম বানিয়েছি বাচ্চারা এত পছন্দ করেছে, খেয়ে বলে পরের দিন আম্মু আবার এটা বানাও। তো এখন সব কিছুকে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। এখন এগুলোকে আমি ভাজতে যাব। ভাজার জন্য চুলায় আগেই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে একে একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে বারবার নেড়ে চুলা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 7 থেকে 8 মিনিট কুক করে নিলে চিকেনটা ফ্রাই হয়ে যাবে। এরই মধ্যে দেখুন চিকেনের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর চিকেনটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে চিকেনটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে বারবার নেড়ে বাটারের মধ্যে একটু হালকা ভেজে নিব। এরই মধ্যে কিন্তু এর ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ সয়া সস, 1 চা চামচ চিনি, কিছু কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ টমেটো সস। এরপর এটাকে মিনিট খানেকের মতো নেড়ে জাল করে নিব। এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। এই পর্যায়ে এর সাথে আমি কিছু স্লাইস করা মজারেলা চিজ অ্যাড করে দিচ্ছি আর উপর থেকে সামান্য কিছুটা অরিগানো ছিটিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে জাল করে নিব। 2 মিনিট পর দেখুন ঢাকনা তুলে সবগুলো চিজ কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। দেখুন না কত Yummy লাগছে, খুবই Testy হয়ে থাকে এই রেসিপিটা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।